আবারও কাউকে ডাকার বাড়িতে জায়গায় জায়গায় শুয়ে রাখছে, একটু কাপড় গায়ে দেওয়ার মতো নাই। এই ক্ষমতা কার বলেন? আল্লাহ। এর জন্য বলে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ বলে, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো নিয়ামত বৃদ্ধি করিয়ে দিব। আর যারা নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করলো, তাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া যায় হইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে Shital Parash চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সকলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শানে নুজুল লিখতে গিয়ে বলেন যে হুদায়বিয়ার সন্ধি, হুদায়বিয়ার সন্ধির পর আবু সুফিয়ান ও ইকরিমা এই দুই ব্যক্তি গিয়েছিল মদিনায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কাছে গেছে। কেটে কেটে গেছে? আবু সুফিয়ান আর ইকরিমা, এই দুই ব্যক্তি গেছে। গিয়া বলল যে হুজুর, আপনি আমাদের যেই মূর্তি বা ওরা যেগুলি বানায় এর প্রতি যে আপনি খারাপ ধারণা বা খারাপ মনে করেন, এগুলি যদি আপনি খারাপ না মনে করেন, খারাপ না মনে করলে তাইলে ও আপনি বলেন যে খারাপ মনে না কইরে বলেন যে কাল কিয়ামতের মাঠে এরাও আমাদের জন্য সুপারিশ করবে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি আপনি এই কথা বলেন তাইলে আমরাও আপনার যে প্রভু রব, তার প্রতি আমরা খারাপ ধারণা করব না, আমরা তার প্রতি ভালো ধারণা করব। এই কথা শোনার পরে আল্লাহর রাসূলের চেহারা মোবারক লাল বর্ণ হয়ে গেছে। তার পাশে যেই মুসলমানরা ছিল তারা তো এখন ওদেরকে হত্যা করবেই। কত বড় সাহস যে নবীজির সঙ্গে এই কথা বলতে আইছে, কতটুকু সাহস হইলে এই কথা বলে। আল্লাহর রাসূলের চেহারা বড় লাল বর্ণ হয়েছে, দেখে তারা সহ্য করতে পারে না। হুজুর এখনই ওদেরকে আর রাখা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধির কথা মনে করিয়ে দিল। হুদায়বিয়ার সন্ধির সময় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা মনে করিয়ে দিয়া বলল, না, কিছুই করা যাবে না, কিছুই বলা যাবে না। তবে এই কথাগুলি যে বলছে এগুলি সহ্য করা যায় না। এর প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়েছে, আয়াতটি নাজিল হয়েছে যে একমাত্র ভয় করব কাকে? আল্লাহকে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এই বাতিটা জ্বালাই দেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, লেখা হয়েছে হে নবী আল্লাহকে ভয় করো এবং অবিশ্বাসী ও কপটচারীদের অনুগত্য করো না, নিশ্চয় আল্লাহ তাআলা আলিমান হাকীমা। আল্লাহ তাআলা হইল বিজ্ঞ প্রজ্ঞাময়, সর্বশ্রেষ্ঠ ও প্রজ্ঞাময় লোকে আল্লাহ। ডাক দিয়ে কইছে কারে? কারে? নবীজিকে পর্যন্ত বলছে, হে নবী, একমাত্র ভয় করবা কাকে? আল্লাহ।
নবী, আল্লাহ তাআলাকে ভয় করো, অন্য আর কাউকে ভয় করো না। সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাময় একমাত্র আল্লাহ তাআলা, আর অন্য কেহ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছুর শ্রেষ্ঠ হলো একমাত্র আল্লাহ। এইটা যদি আমরা ইমানের মধ্যে আনতে পারি, ইমান তো আছে, কিন্তু ইমানটা মাঝে মাঝে দুর্বল হয়। ওইটা যদি ইয়াকিন হয় যে আল্লাহর দ্বারাই হয়, তাইলে ওই বান্দার চলতে কোথাও কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট হবে না। এর প্রমাণ ঘুরে ঘুরে আমার কাছে আছে, ঘুরে ঘুরে। বুধবার বাসায় পাক করতে করছি একটা, দুপুরে খানা খাবো। সেই বুধবার দুপুরে খানা হয় ঝালকাঠি, খাওয়ায় কেটা ভোলার লোকে। আল্লাহ পারে কিনা বলেন? সামান্য বললাম, বললাম না। তো আল্লাহর দ্বারাই যে সবকিছু হয়, আল্লাহই যে পারনেওয়ালা, এইটা যদি একিন আনতে পারতাম, বলতাম একিন কি? একিন হলো এই, ঘরে যদি কারো আগুন লাগে, ঘরে আগুন লাগছে, ওই সময় সে দৌড় দেয় কি কইরে, কি মনে করে দৌড় দেয়? কে পিছনে, কে সামনে, কে ডানে, কে বামে, এরকম কোনো খেয়াল থাকে তার? খেয়াল থাকে? খেয়াল থাকে। আমার ছোটবেলায় ঘরে আগুন লাগাইতে গেছিলাম, ঘরের আগুন নিভাইতে যাইয়া ডাইন পায়ের বুড়ি আঙ্গুলের নখ উঠিয়ে জ্বলছে, টের পাই না। ধুইতে যাওয়ার পর দেখি ঝোলে আলাদা আলাদা কাহিনী আর সে দেখি যে নখ জ্বলতেছে। এর নাম হলো ইয়াকিন, যে ডানে বামে সামনে পিছনে কোনো দিকে তাকানো যাবে না, একমাত্র আল্লাহ তাআলার দ্বারাই হয়। আল্লাহই সব পারনেওয়ালা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন যে খেজুর গাছের গোড়া যদি খুঁজতে খুঁজতে কয়েকশো হাত দূরে দেওয়া হয়, এক ফোঁটা রস পাওয়া যাবে না। কি মহিমা, কি দয়া আল্লাহ, যে মাথায় উঠাইয়া এরপরে আবার হাড়ি বইরে সেখান থেকে নামানো হয়। আল্লাহ কত পারবেন। কাটতে ফেলাবেন, সমস্ত গাছটা কাটতে ফেলাবেন, একাই রস বেরিয়ে ফেলাবেন। একটু কাটতে রাইখে আসবেন, দেখবেন সে হাড়ি ভরলে পড়ছে, কলস ভইরে রস নামতেছে। আল্লাহ কি পারবে। সাথী আবার নিম গাছ, সে গাছের পাতা তিতা, আর এই গাছ থেকে নামে মিঠা। আল্লাহই পারেন, আল্লাহর দ্বারাই সবকিছু হয়।
বুঝছেন? অনেকে আছে ফালাফালি করে, দৌড়দৌড়ি করে, কিভাবে কিভাবে তার সম্মান বৃদ্ধি করবে, কিভাবে তার আর টাকা পয়সা বৃদ্ধি করবে। না ভাই, কিছু প্রয়োজন নেই। এখানে আমি প্রথম যখন এসেছিলাম সামান্য বেতন, আমি কিন্তু কোনোদিন বেতনের জন্য তাড়াতাড়ি করি নাই, ফালাফালি করি নাই। আল্লাহ আজকে কত ঊর্ধ্বে নিয়ে গেছে, আল্লাহু আকবার। এর এর শুকর আদায় করলো সে সব আল্লাহই পারবে, আল্লাহর দ্বারাই সবাই। তাইলে আমি যেটা বলতে চেয়েছিলাম, নবীজিকে বলছে, হে নবী, ওরা যে বলছে দে তুমি আমার মূর্তিকে অ্যাভয়েড করো না, তাকে মেনে নাও, তাইলে আমরাও আল্লাহকে মেনে নেব। তুমি বলো যে এই মূর্তিও সুপারিশ করবে, বলে নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। একমাত্র আমাদের স্রষ্টা হলো আল্লাহ। আমরা ইবাদত করবো কার? আল্লাহ, অন্য আর কাহারও নয়। হ্যাঁ, আমরা ইবাদত নয়, আমরা সম্মান করব। কি করব? সম্মানীকে সম্মান করব। হাদিস শরীফে আসছে, মান নুনাজ্জিলাহু লিন-নাস মানাজিলাহু, তোমরা মর্যাদার প্রতি লক্ষ্য রেখে আচরণ করো। যে যে সম্মান পেতে পারে তাকে সেই ধরনের সম্মান করো। শ্রেণী মতে সালাম দিও, শ্রেণী মতে সালাম রহিল। এ কথার অর্থ কি? বুড়ারা যে সালাম পাবে, ছোটরা স্নেহ আকারে সালাম পাবে নাকি? এ কথার অর্থ এই। তাইলে সম্মান মর্যাদা যে যেভাবে পাবে তাকে সেভাবে করবে, কিন্তু এ কথার অর্থ এ নয় সে আমাদের প্রভু, সে আমাদের ভগবান, সে আমাদের স্রষ্টা, এটা নয়। বাবাজি, আমি কিন্তু আমার আমার স্বার্থের কোনো কথা বলছি না, কোরআনের অর্থ বললাম। তো এখানে লিখছে, কপটচারীদের অনুগত্য করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলো সর্বময়, প্রজ্ঞাময়, সর্বশক্তিমান, সর্বদয়াময়, সর্বস্রষ্টা, সব কিছু একমাত্র মালিক হইল আল্লাহ। সামান্য সময় আছে, একথা বলি শেষ করব। واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তোমার রবের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয় তার অনুসরণ করো, তার অনুগত্য করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবহিত। সুবহানাল্লাহ। কথাটা কার? আল্লাহ তাআলা বলে, ওয়াত্তাবিউ মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমরা অনুগত্য করো, অনুসরণ করো কিসের? যা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনে এসেছে, তার তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, অন্য আর কিছু নয়। ইন্নাল্লাহা কানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা বিমা তা'মালুনা খবীরা, সম্যক অবহিত, সব কিছু দেখে, সব কিছু জানে, সব কিছু বোঝে, সব কিছু শোনে। তিনি না শুনলেওয়ালা নয়, না জানলেওয়ালা নয়, না দেখলেওয়ালা নয়। অথই গভীরে সমুদ্রের তলে যদি একটা ঝিনুক থাকে, ঝিনুকের মধ্যে যদি কিছু থাকে, তাও দেখে কে? আল্লাহ। আল্লাহ না দেখে, না বুঝে, না জানে, না শুনে এমন কিছু নাই। কথাগুলি কার? ইমান পাকা তো তার সব পাকা। ইমান যদি পাকা হয়ে যায় তা দুনিয়ার জমিনে কোনো কিছুতেই কষ্ট হবে আল্লাহর দ্বারাই। আর ইমান যদি দুর্বল হয়ে যায় তাইলে সামান্য সামান্য সাড়ে চারশো টাকার জন্য খুন হয়ে যায়। কয়শো টাকা? সাড়ে চারশো টাকার জন্য খুন হয়ে যায়। ইমান যদি দুর্বল হয়, সামান্য একখান কচু গুলাইছে, এইটা একটা মানুষ শেষ হয়ে গেছে। ইমান যদি দুর্বল হয়, এর জন্য যা কিছু করি আর না করি সামনে রাখবো কারে? আল্লাহ। সামনে আল্লাহ তাআলাকে রেখে যদি কাজ করা হয় তাহলে কতলও হবে না, গুনাহগারও হব না, মৃত্যুর সাথে সাথে হব জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকীলা। তুমি আল্লাহ উপর নির্ভর করো, কারণ হলো দিয়া কার্যকারী বিধানে আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। তুমি আল্লাহ তাআলার উপরে নির্ভর করো। এরপরে কি, এই যে আমরা যে খানা দানা খাই, রিজিক, এই রিজিকের জন্য আল্লাহই কি যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। রিজিক আল্লাহ তাআলার দ্বারাই হয়। ছোটবেলায় শুনেছিলাম মুরব্বীরা বলেছে, হায়াত মওয়াত রিজিক দৌলত কার দ্বারা হয়? আল্লাহর দ্বারা হয়। আসলে সেটা সব কিছু আল্লাহর দ্বারা হয়, বান্দার দ্বারা কিছুই হয় না, বান্দার দ্বারা কিছুই হয় না। কেমনে হয় না সেটা হলো একটু গভীরে আসে, তাইলেই বুঝতে পারবো যে যেই জবান দিয়ে এতদিন পর্যন্ত কথা বললাম, আজকের সেই জবান হঠাৎ বন্ধ হয়ে গেল। জবানটা বন্ধ করলো কে? ঠিক আছে, ঠিক আছে। এতদিন পর্যন্ত যে হাত নাড়াইলাম, ধিক্কার দিলাম, আমার এক হাতের নাড়ানে সমস্ত মানুষ নড়ে গেছে, এখন সেই হাত নাড়তে পারি না। ক্ষমতা কার? তাইলে এই যে মাথা, ব্রেইন, এই মাথাটা দিয়েছে কে? আল্লাহ। ভাই বুঝতে হবে, বুঝতে হবে এবং এই অনুযায়ী আমল করতে হবে। এই ব্রেইন ঠিক আবার বেঠিক করতে পারে কে? আল্লাহ। যেই ব্রেন দিয়ে হাজার কোটি টাকা ইনকাম করেছেন এবং সেই ব্রেনের কারণেই কোটি কোটি টাকা নেমে গিয়েছে, ক্ষমতা কার? আল্লাহ। এখন আপনি হয়েছেন ভোক্তা, ঘরের মধ্যে কি হয়েছেন? ভোক্তা, লুলা, প্যারালাইসিস, প্যারালিস। এখন আপনার কাছে কেউ যায় না, আপনাকে আলাদা রুমে ফেলাই রাখছে, আলাদা রুমে ফেলাই রাখছে। আবার নাতি নাতনিরা যায় না, দুর্গন্ধ আসে ওখান থেকে, ওখানে যাওয়া যাবে না। আবার কিছু কিছু মা আছে ওখানে যেতে দেয় না, ওখান থেকে দুর্গন্ধ আসে, ওখান থেকে পাশে আসে। যেই থালায় জীবনে ভাত দেয় না, এখন সেই থালায় ভাত মেখে পাশে রেখে আসে, খাও খাও। আমার নিজের প্রমাণ দেখছি, আমি প্রমাণ প্রমাণ দেখেছি। যেই বাবা এত কিছু করেছে, এখন সেই বাবা মুগ্ধ হয়ে গেছে, বোকা হয়ে গেছে। সেই বাবাকে আলাদা রুমে রাখে, সেই বাবার খেদমত হয় না। তাইলে ভাই, আর কিছু কিছু মানুষ বুড়ো যখন হয়ে যায়, খেদমতের লোকের অভাব নাই। এদিকে আসে হুজুর কি করবো, ওদিকে হুজুর কাপড় কাছে দেবো, ওদিকে হুজুর দোয়াই দি, হুজুর পানি লাগবে নাকি, হুজুর কি লাগবে, দিশাহারা। ফেরেশতার মতো লক্ষ লক্ষ মানুষ এই ভিড়ে যায়, কি খেদমত করতে পারি? ক্ষমতা।
কার বলেন? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। ইজ্জতের মালিক হইল আল্লাহ, বেইজ্জতের মালিক কে? আল্লাহ। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। একমাত্র আল্লাহ তাআলার উপরে নির্ভর করতে হবে। কর্মবিধায়ক হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। কি করব, কি খাবো, কোথায় যাব, কোথায় রব, একমাত্র মালিক হইছে আল্লাহ। আপনারাই চক্ষুষ্মান, প্রমাণটা দিতে গেলে আপনাদের চোখে ভাসে ভেসে আসবে। আজকে সেই ঘরে কে থাকে? তারা কেউ থাকতে পারে নাই, থাকে না, থাকে অন্য মানুষ। তাইলে আল্লাহ পারে কি পারে না? পারে। যাই হোক, ওদিকে আর গেলাম না, আসুন সামনে। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি ওয়া মা জাআলা আজওয়াজাকুমুল্লাহি তাযাহিরুনা মিনহুন্না উম্মাহাতিকুম ওয়া মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম যালিকুম কওলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি। আল্লাহ কোন মানুষের দুটি হৃদয় সৃষ্টি করেননি। কয়টা হৃদয়? দুইটা হৃদয় সৃষ্টি করে নাই, একটাই হৃদয় সৃষ্টি করেছে, একটাই প্রাণ দিয়েছে। এর গোড়ায় অনেক কথা আছে। যাই হোক, শোনেন শোনেন একটু না দিই না গেলে হয় না। রুহের জগতে, রুহের জগতে একই গাছ, একটা রেন্ডি গাছ মনে করেন, একটা রেন্ডি গাছ থেকে ঠালপালা দিয়ে জ্বালানো হয় নাকি? নাকি ঠালপালা দিয়ে জ্বালানি কাঠে ব্যবহার করা হয়। এরপরে গোড়ায় যে থাকে কোনটা দিয়া ঘরের চৌকাঠ বানানো হয়, সে থাকে মাটির সাথে, কথা বোঝার জন্য। আবার উবি বেলানো হয়, সে থাকে দরজার সাথে। আবার মাডাম বানানো হয়, সে থাকে একেবারে উপরে। কি গান ঠিক না ঠিক? একই গাছ, একই গাছ থেকে চৌকাঠ, আড়া, মাডাম, এরপরে আবার জ্বালানি কাঠে ব্যবহার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তামাম জমিনের যত মাখলুক, যত রূহ আছে সব রূহ এক জায়গায় করে রেখেছি। কি করে রেখেছে? এক জায়গায় করে রেখেছে। রাখার পরে কাউকে বিড়াল, কাউকে কুকুর, কাউকে শুকর, কাউকে হবুর, আবার কাউকে মানুষের মধ্যে প্রবেশ করাইয়া মানুষ আকার রূপে ধারণ করাইয়া এই জমিনের মধ্যে সুন্দর জায়গায় শোয়া খানার ব্যবস্থা করেছেন কি? এর শুকরানা মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত যদি আদায় করি তাইলে আদায় হবে না। একই গাছ থেকে চৌকাঠ, আডা, মারা, জ্বালানি কাঠ পর্যন্ত হয়ে যায়। আবার একই জায়গার রূহ মুবারক, একই জায়গায় সমস্ত রূহ রাখা হয়েছে, সেই জায়গা থেকে আপনাকে আমাকে মানুষ বানাইছে, মানুষ বানাইয়া সুন্দর কইরা জ্ঞান দিয়া মসজিদে ঢোকার মতো তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আবারও সেই রূহ দিয়া মানুষ বানাইয়া কাউকে রাস্তায় রাস্তায় ফকির বেশে হাঁটাইতেছেন, কাপড় নাই, উলঙ্গ অবস্থায়, খানা নাই, কোথায় খাইবে, দাঁড়াইয়ে থাকে, আমাকে এক মুঠি ভাত দাও, খানাও ঠিক মতো পায় না। আবারও কাউকে নাকার বাড়িতে জায়গায় জায়গায় শুয়ে রাখছে, একটু কাপড় গায়ে দেওয়ার মতো নাই। এই ক্ষমতা কার বলেন? আল্লাহ। এর জন্য বলে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলে তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো নিয়ামত বৃদ্ধি করিয়ে দিব। আর যারা নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করলো, তাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া যায় হইবে।
বলতেন হুজুর শুকরিয়া আবার কি? আলহামদুলিল্লাহ, এর নাম কি শুকরিয়া? আমি বলবো না, এটা হইলে মুখের শুকরিয়া। শুকরিয়া হইল আল্লাহ আমাকে জমিনে মানুষ বানাইয়া পাঠাইছে। আজকের জুমার দিন ফজরের নামাজ পড়ার শেষে শব্দ পাইলাম, শোক সংবাদ, খানবাড়ির ইউনুস খান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো এখানে আজকে লেওনিয়া আকনবাড়ির মনির হাফেজ বিদায় নিতে পারতো কিনা বলেন? ক্ষমতা কার হাতে? যেই আল্লাহ খানবাড়ির ইউনুস খানকে নিতে পারছে, আকনবাড়ির মনির আকনকেও নিতে পারতো। নেয় নাই, যেহেতু নেয় নাই সেহেতু শুকরানা আদায় স্বরূপ নামাজ পড়তে হবে, মসজিদে যেতে হবে, আল্লাহ বিল্লাহ করতে হবে, আর আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, আল্লাহ গো অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমি জুলুম করেছি আমার আত্মার সঙ্গে, আমি জুলুম করেছি অনন্য মানুষের সঙ্গে, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে নাজাত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। সেহেতু নামাজের পরেও আমার ইন্তেকাল হয়ে যেতে পারে, নামাজের মধ্যেও ইন্তেকাল হয়ে যেতে পারে। কতিকায় দুইটা দৃষ্টান্ত দেখেছি, বেতের নামাজে দাঁড়াইছে, সেজদায় গেছে, সে আর সেজদা থেকে উঠতে পারে নাই। ক্ষমতা বাড়িতে পাক শাকের কথা বলে আসছি, পাক করছে খাবো, এটা কশিন কালেও ভাবা যাবে না। হতে পারে আমার মসজিদের মধ্যে আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। যে কথা বলতে চাইছিলাম, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইন ফি জাওফিহি, কোন মানুষের দুটি হৃদয় সৃষ্টি করেননি আল্লাহ তাআলা, দুইটা হৃদয় সৃষ্টি করেনি, একটি হৃদয় সৃষ্টি করেছে। এর জন্য কথাটা আসছে যে আবু সুফিয়ান আর ইকরিমা যে কথা বলেছিল যে তুমি মূর্তিকেও মানো, আল্লাহকেও মানো, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছে দুইটা হৃদয় নয়। আমরা চারজন বাড়িতে দাঁড়াই, চারজনকে বলি হা ভোট দেব, কি আছে কি নাই? ওয়াল কাফিরিনা ওয়াল মুনাফিকিন এই যে অবিশ্বাসী মুনাফিকেরা হলো কি? মুনাফিক এক কথা এক জবান, হৃদয় কয়টা? মানুষের মধ্যে হৃদয় কয়টা? মন কয়টা? একটা। কথা দেব কয়টা? একটা। একই কথা দিতে হবে, একই কথা বলতে হবে। সেহেতু আমরা আসলে ভুলের জগতে আছি। যাই হোক, সময় শেষ, কথা সামনে কত সুন্দর ভালোই লাগছে, মনে চায় আরো বলি আরো বলি, কিন্তু সময় শেষের কারণে কথা বললাম না। আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে Shital Parash শীতল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।